আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, তা হচ্ছে মহাসড়ক বন্ধের আধুনিক বা ডিজিটাল সিস্টেম। আজকে আমরা যাচ্ছিলাম Dhaka টু কক্সবাজার।
উস্তাদ ডানে,
তো Dhaka থেকে বের হওয়ার সময় আমরা একটি সংকেতের সম্মুখীন হই, যে বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
উস্তাদ ব্রেক,
শুরু করতে না করতেই আমরা সূচনা করলাম একটি সিএনজিকে চাপা দেওয়ার মাধ্যমে।
উস্তাদ ডানে প্লাস্টিক,
তো এখন আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, সামনে দেখা যাচ্ছে অনেকগুলো গাড়ি। তো আমাদের ড্রাইভারের চালানোর সক্ষমতা দেখেও মনে হচ্ছে সে অনেক অনেক ভালো গাড়ি চালায়।
উস্তাদ বামে প্লাস্টিক,
হ্যাঁ, ওমা, কি দেখা যায় বিকাশও কি স্পন্সর আছে নাকি? ও, থাকতে পারে।
উস্তাদ বামে প্লাস্টিক,
খুব সুন্দর গাড়ি চালাচ্ছে, কন্ট্রোলিং অনেক ভালো, ভালোভাবে এগিয়ে যাচ্ছে কক্সবাজারের দিকে। তো ভালোভাবে গেলেই ভালো। তো দেখা যাচ্ছে অনেকগুলো এর মধ্যে চলতে চলতে অনেকগুলো বিকাশের গাড়ি দেখলাম, ঠিক আছে।
উস্তাদ ডানে প্লাস্টিক,
তো তারা তারপরে যমুনা পেট্রোল পাম্প, পেট্রোলিংয়ের গাড়ি। আচ্ছা, ওই যে দেখা যাচ্ছে আবার সেই একটা রাস্তা বন্ধের সিগন্যাল। তো এটা হচ্ছে কি একটা গেমস। তো এটা গেমসের মধ্যে এখানে এই রাস্তা দিয়ে আপনি যখন যে রাস্তা দিয়ে যেতে পারবেন না বা যাওয়া আপনার জন্য নিষেধ থাকবে, ওই রাস্তাগুলোতে এরকম সিগন্যাল থাকে। তো ওইখানে আপনি বা ওই রাস্তা থেকে আপনি যেতে পারবেন না। তবে বাকি যেসব গাড়িগুলো থাকবে গেমসের মধ্যে, যে এই যে ধরেন প্রাইভেট কারগুলো আছে, তো বেসিক্যালি ওরা এখান থেকে যাতায়াত করতে পারবে, বাট আপনি আপনার জন্য ওই রাস্তাটা টোটালি বন্ধ।
উস্তাদ ডানে প্লাস্টিক,
তো এরকম যদি সিস্টেম Bangladesh এ থাকতো তাহলে হয়তো বা অনেক ভালো হতো যে এইখান থেকে যেতেই পারবে না আর। তো এইখান থেকে আমি আপনাদের না গিয়ে আরেকটু সামনে দেখি এরকম প্রতিবন্ধক আরও থাকবে কিছু কিছু রাস্তা। অনেক সময় অনেক রাস্তায় চলতে চলতে আরও দেখা যাবে যে এরকম প্রতিবন্ধকতা আছে, যেখানে এখানে লেখা আছে যে কাজ চলছে, রাস্তা বন্ধ, তার মানে এই রাস্তা দিয়ে আপনি যেতে পারবেন না।
উস্তাদ ডানে প্লাস্টিক,
সো দেখা যাচ্ছে টক্কর দিচ্ছে, টক্কর দিচ্ছে, এটা কোন কোম্পানির গাড়ি দেখা গেল না। তো ওই যে আরেকটা দেখা যাচ্ছে রাস্তা বন্ধের সিগন্যাল, ওইখানে গেলেই দেখা যাবে।
উস্তাদ ডানে প্লাস্টিক,
ওইখানে এবার আমি আপনাদের এখান থেকে গিয়ে দেখাবো যে দেখেন, দেখছেন গাড়িটা থামাই দিছে। তো এরকম প্রত্যেকটা জায়গায় আপনার প্রতিবন্ধকতাগুলো আপনাকে যেতে দিবে না, বাট আপনার পাশের যে মানুষগুলো বা অন্য যারা আছেন তাদেরকে যেতে দিবেন।
উস্তাদ ডানে প্লাস্টিক,
তো সেম ঠিক তেমনই দেখেন সিএনজিটা চলে গেল, বাস চলে গেল, বাট আমরা যেতে পারলাম না। আজকে এখানেই শেষ করছি। এই ভিডিওটা যাদের ভালো লাগছে তারা অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন এবং
সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।